হাতের মাধ্যমে কারো ক্ষেত থেকে অথবা কারো গাছপালা থেকে কোনো ফসল তাকে না বলে আপনি পেরে নেন, তাহলে ক্ষতি করতে পারেন। হাতের মাধ্যমে হলো আপনি যদি কাউকে মারেন, আপনি যদি কারো উপরে জুলুম করেন, হাতের ক্ষতি হতে পারে। আপনি জবানের মাধ্যমে, আপনার কথার মাধ্যমে মানুষকে কষ্ট দিলেন, জবান দ্বারা ক্ষতি করলেন। আল্লাহর নবী বললেন সর্বোত্তম ইসলাম হলো যার হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি হয় না। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল ঈমানি আফদাল, আল্লাহর নবী বলেন সর্বোত্তম ঈমান কোনটা, কোন ঈমান সবচেয়ে ভালো? আল্লাহর নবী বললেন খুলুকুন হাসানুন, সৎ স্বভাব, যার চরিত্র ভালো, যার স্বভাব ভালো, এটা হলো সর্বোত্তম ঈমান। আমর বলেন, আমি আবার জিজ্ঞাসা করলাম আইয়ুস সলাতি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সবচেয়ে উত্তম সালাত কোনটা? আমরা যেই সালাত আদায় করি, আমরা যেই নামাজ আদায় করি, এই সালাতের মধ্যে, এই নামাজের মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম সালাত কোনটা? আল্লাহর নবী বললেন আল্লাহর নবী বললেন তুলুল কুনুত, তা হচ্ছে দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করা। এই তুলুল কুনুত, কুনুত শব্দের অর্থ তিনটা হয়। একটা হলো কিরাত লম্বা করা, আর একটা অর্থ হলো কিয়াম লম্বা করা, আর একটা অর্থ হলো বিনয় নম্রতা। তিনটাই। তবে সালাফরা কিরাত এইটাকে গুরুত্ব দিয়েছে, যার সালাত লম্বা। এখন তো আমাদের সমাজে মাশাআল্লাহ চমৎকার, ইমাম সাহেব যদি নামাজ সালাত একটু লম্বা সূরা ধরে, যদি রুকুতে একটু দেরি করে, যদি সেজদায় একটু দেরি করে, আমার কাজ নাই, খালি নামাজে এত দেরি করে সেজদা করতে হয়, এত দেরি করে রুকু করতে হয়, মনে হয় আপনি ঘুম পড়ছেন, এটা করেন কেন বলে না, বলে ফেলে। কিন্তু আল্লাহর নবী বললেন সবচেয়ে উত্তম সালাত, সবচেয়ে ভালো সালাত যেই সালাতটা লম্বা, যেই সালাতের কিরাতটা লম্বা, যেই সালাতে বিনয় নম্রতা আছে, ওই সালাত সবচেয়ে উত্তম। আমর বলেন, আমি আবার জিজ্ঞাসা করলাম আইয়ুল হিজরতি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সবচেয়ে উত্তম হিজরত কোনটা? হিজরত কাকে বলে? আমি কাফের রাষ্ট্রে দিন পালন করতে পারছি না, ওই দিনকে বাঁচাবার জন্যে আমি মুসলিম রাষ্ট্রে চলে গেলাম, এইটা হলো হিজরত। কিন্তু এইখানে এই হিজরতকে বলা হয়নি, এই হিজরতকে বোঝানো হয়নি। তাহলে এখানে কোন হিজরত? আল্লাহর নবী বললেন আনতাহজুরা মা কারিহা রাব্বুক আযজা ওয়াজাল্লা। এখানে হিজরত মানে হচ্ছে যেই ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকা, পাপ থেকে বিরত থাকা, গুনাহ থেকে দূরে থাকা, গুনাহকে ত্যাগ করা, এটা হচ্ছে হিজরতের মধ্যে সবচেয়ে উত্তম হিজরত। তাহলে সবচেয়ে উত্তম হিজরত কি? গুনাহ ত্যাগ করা। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুল জিহাদি আফদাল বা আইয়ুল জিহাদি আফদাল? আল্লাহর নবী বলেন সবচেয়ে উত্তম জিহাদ কোনটা? তিনি বললেন, মান উকিরা জাওয়াদুহু ওয়া উহরিকা দামুহু, যেই ব্যক্তির ঘোড়ার হাত পা কর্তিত হয়েছে, নিজের রক্ত নির্গত হয়েছে, সে যে মাল নিয়ে গেছে, সে যে জান নিয়ে গেছে জিহাদের ময়দানে, তার মালও ফুরিয়ে গেছে, তার জানও বিলিয়ে দেওয়া হয়েছে, এবং যে ঘোড়া নিয়ে গেছে তার হাত পা কেটে গেছে, এইটা হলো উত্তম জিহাদ। আমি বললাম আইয়ুস সাআতি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সবচেয়ে উত্তম সময় কোনটা, কোন সময় সবচেয়ে ভালো, রাতে দিনে, এর ভিতরে উত্তম সময় কোনটা? আল্লাহর নবী বললেন জাউফুল লাইলিল আখির, শেষ রাতের মধ্যভাগ। যখন রাত শুরু হয় আর যখন রাত শেষ হয় এর মাঝখানের অংশ সবচেয়ে ভালো। অপর বর্ণনা দ্বারা জানা যায়, কেউ যদি ওই সময়ে আল্লাহর কাছে কিছু চায়, কেউ যদি বলে আল্লাহ দুনিয়ার জন্য যদি চায় অথবা আখিরাতের জন্য যদি চায়, কেউ যদি বলে আল্লাহ আমার ইলম বাড়িয়ে দাও, তার ইলম বাড়িয়ে দেওয়া হয়। কেউ যদি বলে আল্লাহ আমার বুদ্ধি বাড়িয়ে দাও, তার বুদ্ধি বাড়িয়ে দেওয়া হয়। কেউ যদি বলে আল্লাহ আমার সম্পত্তি বাড়িয়ে দাও, তার সম্পত্তি বাড়িয়ে দেওয়া হয়। কেউ যদি দুনিয়ার বৈধ যে কোনো বিষয় চায় তাহলে আল্লাহ তাকে তা দান করে। মুসনাদে আহমদ 18942 নম্বর হাদিস এটা, মিশকাতুল মাসাবিহের 46 নম্বর হাদিস এটা। এখান থেকে আমরা জানলাম আল্লাহর নবীর সাথে কে ছিল, এখান থেকে আমরা জানলাম ইসলাম কি, এখান থেকে আমরা জানলাম ঈমান কি, এখান থেকে আমরা জানলাম উত্তম ইসলাম কি, এখান থেকে আমরা জানলাম উত্তম ঈমান কি, আমরা জানলাম উত্তম হিজরত কি, আমরা জানলাম উত্তম সালাত কি, আমরা জানলাম উত্তম জিহাদ কি, আমরা জানলাম উত্তম সময় কি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করে। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, আল্লাহর নবী আমাকে 10টা কথা বলেছেন। তিনি বলেছেন আমি যেন 10টা কাজ করি। তিনি বলেছেন লা তুশরিক বিল্লাহি শাইআ, ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তুমি নিহত হয়ে যাবে, তুমি খণ্ড বিখণ্ড হয়ে যাবে, তুমি আগুনে জ্বেলে পড়ে যাবে, তবু আল্লাহর সাথে শিরিক করবা না। আপনাকে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আপনাকে মনে করিয়ে দেই। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বলা হলো এই মূর্তিগুলার পূজা করো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এ খোদা হতে পারে কিভাবে, এ রব হতে পারে কিভাবে, এ মানুষের উপাস্য হতে পারে কিভাবে, যে কথা বলতে পারে না, যে নড়াচড়া করতে পারে না, যে নিজের উপকার নিজে করতে পারে না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়েন, আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, তাহলে মাহফিলটা সুন্দর দেখা যাবে। আল্লাহ আপনাদের উপরে রহমত নাজিল করুন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, এটা নড়তে পারে না, নড়াচড়া করতে পারে না, সেটা উপাস্য হতে পারে কিভাবে, যে নিজের উপকার নিজে করতে পারে না, মশা তাড়াতে পারে না, মাছি তাড়াতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের রাগ উঠল। ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তিগুলোকে ভাঙলেন, একটার কাঁধে কুড়াল রেখে দিলেন। এ কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের সাথী, এমনকি ইব্রাহিম আলাইহিস সালামের বাপ, পৃথিবীতে কোনো বাপ তার সন্তানকে আগুনে দেয় না, পৃথিবীর কোনো বাপ তার সন্তানকে আগুনে ফেলতে চায় না, পৃথিবীর কোনো বাপ তার সন্তানকে হত্যা করতে চায় না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে জ্বলে গেলেন, আগুনের ভিতরে গেলেন। আল্লাহ আগুনকে বললেন, আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে গেলেন, আগুনে নিক্ষিপ্ত হলেন, তবু শিরিক করলেন না। তার মানে আমি আপনাকে বুঝাতে চাইলাম, আপনাকে যদি হত্যা করা হয়, আপনাকে যদি কতল করা হয়, আপনাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, আপনাকে যদি টুকরা টুকরাও করা হয়, তবুও কশিন কালে কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে শিরিক করা যাবে না। কিসের তাবিজ ঝোলানো এটা যাবে না, মাদুলি ঝোলানো যাবে না। আল্লাহ ছাড়া অন্য কিছু, কোনো বস্তু, কোনো ব্যক্তির নামে কসম কাটা যাবে না। কোনো গাছের সামনে, কোনো খাম্বার সামনে, কোনো মাজারের সামনে কিছু চাওয়া যাবে না। ওই মাজার কিছু দিতে পারে না, মাজার সন্তান দিতে পারে না। আচ্ছা, আপনার একটা সন্তান লাগে, ওইটা যদি মাজারে যাইতে হয়, তাহলে কুত্তা যে চার পাঁচটা পাঁচটা করে সন্তান দেয়, ও কোন মাজারে যায়?
ওর মাজার লাগে না, আপনার মাজার লাগে? আপনি ভণ্ডামি পেয়েছেন। খবরদার শিরিক করবেন না। মাজারে গেলে ঈমান ভেঙে যায়, মাজারে গিয়ে কিছু চাইলে ঈমান ভেঙে যায়, মাজারে গিয়ে কেউ কিছু চাইলে ঈমান ভেঙে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী বললেন শিরিক করবা না, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। দুই, পিতা মাতার নাফরমানি করবা না। যদি তোমার বাবা মা তোমাকে বলে আমার সম্পত্তি দিব না, ঠিক আছে। যদি তোমার বাবা মা বলে আমার পরিবার থেকে বের হয়ে যাও, ঠিক আছে। বাবা মা যদি বলে তোমার সম্পত্তি দিয়ে দাও, ঠিক আছে। তবু পিতামাতার নাফরমানি করা যাবে না। হে যুবক ভাই, আপনাকে বলছি, একটা সাইকেলের জন্যে, একটা বাইকের জন্যে, একটা মোবাইলের জন্যে, একটা ল্যাপটপের জন্যে, একটা কম্পিউটারের জন্যে অথবা অন্য কোনো জিনিসের জন্যে আপনার বাবার সাথে, আপনার মায়ের সাথে আপনি খারাপ আচরণ করেছেন, আপনি কি জানেন না আপনার বাবা মা হলো আপনার জান্নাত, আপনার বাবা মা হলো আপনার জাহান্নাম। যদি বাবা মাকে মানেন আপনার জান্নাত হবে, যদি বাবা মাকে না মানেন আপনার জান্নাত হবে না। অপশন আপনার, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, ওটা আপনি সিদ্ধান্ত নিয়ে নেন। আমি বললাম আল্লাহর নবী বলেছেন শিরিক করবা না, আল্লাহর নবী বলেছেন পিতামাতার অবাধ্যতা করবা না। শিরিকের পরে এই বাক্য বললেন খবরদার পিতামাতার নাফরমানি করবা না। যেখানে আল্লাহ তাআলা বলেছেন আমার ইবাদত করো, তারপরেও আল্লাহ তাআলা বলেছেন পিতা মাতার সাথে সুন্দর আচরণ করবে। তার মানে দুই, পিতা মাতার নাফরমানি করা যাবে না। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ সালাত ছেড়ে দিবা না। যারা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয় আল্লাহ তাদের উপর থেকে দায়িত্ব উঠিয়ে নেয়। আল্লাহর কোনো দায়িত্ব নাই, আল্লাহর দ্বীনের কোনো দায়িত্ব নাই, আল্লাহর ধর্মের কোনো দায়িত্ব নাই, আল্লাহর নবীর কোনো দায়িত্ব নাই। যারা সালাত আদায় করে না তাদের উপরে আল্লাহর দ্বীনের দায়িত্ব নাই, ইসলামের দায়িত্ব নাই, আল্লাহর কোনো দায়িত্ব নাই, আল্লাহর নবীর কোনো দায়িত্ব নাই। খবরদার, ইচ্ছা করে সালাত আদায় ত্যাগ করবা না, সালাত ত্যাগ করবা না ইচ্ছাকৃতভাবে। আপনারা কি মনে করেন তা আমার জানা নাই। এই দেশে দুইটা মতবাদ আছে, এক না তিনটা মতবাদ আছে। একজনে বলে যারা নামাজ পড়ে না তারা হলো ফাসিক, আরেকজনে বলে নামাজ না পড়লে কি হবে, সে তো আল্লাহকে মানে, তার মানে সে ইমানদার, নামাজ না পড়লে সমস্যা নাই। আর এক শ্রেণী বলে যারা সালাত আদায় করে না তারা কাফের। আমি হলাম এই দলে যারা নামাজ পড়ে না ইচ্ছাকৃতভাবে যদি এক রাকাতও ছেড়ে দেয়, যদি এক ওয়াক্তও ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যায়।
আপনি যদি বলেন প্রমাণ কোথায়, আপনার মতবাদ তো মানব না। জি না, আমি আপনাকে কাফের বলি নাই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর সাহাবীরা বলেছেন, পরবর্তী প্রজন্ম তাবিরা বলেছেন, পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কিরাম অধিকাংশ তারা এ কথা বলেছেন। আল্লাহর নবী বললেন, বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। কোন সাফায় বাইনার রাজুল ওয়া বাইনাল কুফর ওয়াশ শিরক তারকুস সালাহ, কোন বর্ণনায় বাইনাল আব ওয়াল কুফর ওয়াশ শিরক তারকুস সালাহ। একটা ব্যক্তি, একটা মুশরিক, একটা কাফের, এদের ভিতরে পার্থক্য সালাত। যারা সালাত আদায় করে ওরা হলো মুমিন, যারা সালাত আদায় করে না ওরা হলো মুশরিক নতুবা কাফের। যারা নামাজ পড়ে না ওদের ইসলামে কোনো জায়গা নাই। আপনি দলিল নিয়ে আসেন যে খবরদার, যারা নামাজ পড়ে না তারা ফাসিক। দলিল কি? সিবাবুল মুসলিম ফুসুক ওয়া কিতালুহু কুফরুন। মুসলিমকে গালিগালাজ করা ফাসিকি, মুসলিমকে হত্যা করা কুফরি। যেহেতু মুসলিমকে হত্যা করা কুফরি, মুসলিমকে গালিগালাজ করা ফাসিকি, তো সিফিনের যুদ্ধে সাহাবীরা সাহাবীদের বিরুদ্ধে যুদ্ধ করলো, তাহলে কি তারা কাফের হলো? আস্তাগফিরুল্লাহ। কেন তারা কাফের হবে? আপনি বাক্য বোঝেননি, আপনি গ্রামার বোঝেননি, আপনি ব্যাকরণ বোঝেননি। সিবাবুল মুসলিম ফুসুক ওয়া কিতালুহু কুফরুন, এই কুফরের আগে আলিফ নাই, লাম নাই, মারেফা নাই, নির্দিষ্ট নাই। তার মানে এই কুফর কাউকে ইসলাম থেকে বের করে না, কাউকে ইসলাম থেকে এই কুফর বের করে দেয় না, কাউকে ইসলাম থেকে বের করে না। অতএব এটা ওই কুফর নয়, এই কুফর হলো আমলগত কুফর, এই কুফর হলো আমলগত কুফর। কিন্তু সালাতের ক্ষেত্রে যেই কুফর উল্লেখ করা হয়েছে ওখানে আলিফ আছে, ওখানে লাম আছে, ওখানে মারেফা করা হয়েছে, ওখানে নির্দিষ্ট করা হয়েছে। যারা সালাত আদায় করে না ওরা স্পষ্ট, ওরা নির্দিষ্ট, স্পষ্ট কাফের, এতে কোনো সন্দেহ নাই। আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে, আমরা যারা সালাত আদায় করি আর তারা যারা সালাত আদায় করে না, আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত পড়ে তারা হলো মুমিন, যারা সালাত আদায় করে না তারা হলো কাফের। আব্দুল্লাহ আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব, নাম শুনেছেন না? প্রত্যেকেই জানেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফজরের ফরজ সালাত আদায় করাচ্ছিলেন। এক রাকাত হয়েছে, আর এক রাকাত হয় নাই। ঘাতকে যে ওমর ইবনুল খাত্তাব আনহুকে হত্যা করার জন্য ছুরি নিয়ে এসেছে, ছুরির ভিতরে বিষ লাগিয়েছে, ওই ছুরি দিয়ে, বিষযুক্ত ছুরি দিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফজরের সালাতে দাঁড়িয়েছে, এক রাকাত পড়েছেন, আর এক রাকাত পড়তে পারেন নাই। ওনার পেটে ওই ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে, পেট থেকে নাড়ি বুড়ি বের হয়ে গেছে, উনি টলে পড়ে গেছেন, উনি আর আরেক রাকাত সালাত আদায় করতে পারেন নাই। উনি ইচ্ছাকৃতভাবে নয়, অনিচ্ছাকৃতভাবে পড়ে গেছেন। ওনার যখন জ্ঞান ফিরে পেল তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন না আমার ছেলে কোথায়, বললেন না আমার সন্তান কোথায়, বললেন না আমার সম্পত্তি কোথায়, বললেন না আমার বন্ধু কোথায়। তিনি বললেন লোকেরা কি সালাত আদায় করে নিয়েছে? দেখেছেন ওনার ইমান কি, লোকেরা কি সালাত আদায় করেছে? তার মানে উনি জানেন আমি এক রাকাত পড়েছি আর এক রাকাত পড়তে পারি নাই। সাহাবীরা বললেন লোকেরা সালাত পড়ে নিয়েছে। ওমর ইবনুল খাত্তাব বললেন আহ আমার কি হবে, হায় আমার কি হবে, আহ আমার কি হবে। লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যেই ব্যক্তি সালাত আদায় করে না ইসলামে তার কোনো জায়গা নাই, আহ আমার কি হবে। আপনি তো ওক্তের পরে ওক্ত ত্যাগ করেছেন, ওমর ইবনুল খাত্তাবের এক রাকাত ছুটে গেছে, তাই উনি আশঙ্কা করছেন ওনার কি হবে, আর আপনি সালাত আদায় করেন না। আপনি বড় করে বলেন নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে, ঠিক না? আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বলেন মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না তারা হলো কাফের। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন মাল্লাম ইউসাল্লি ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের কোনো দিন নাই, তাদের কোনো ধর্ম নাই। পরবর্তী প্রজন্ম আব্দুল্লাহ বিন শাকিক তিনি বলেন কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রুস সালাহ, সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, কোনো আমল যদি কেউ ছেড়ে দিত তাদেরকে কাফের মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া যদি সালাত ত্যাগ করত তাহলে তাদেরকে কাফের মনে করত। রাসূলের হাদিস অনুযায়ী, সাহাবীদের কবল অনুযায়ী, তাবিদের বর্ণনা অনুযায়ী স্পষ্ট হয়ে গেল যারা সালাত আদায় করে না ওরা স্পষ্ট কাফের, এতে কোনো সন্দেহ নেই। এবার যদি কেউ নামাজ না পড়ার কারণে কাফের হয় তাহলে তার উপরে কিছু বিধান আসে। বিধান এক, যে বেনামাজি, যে সালাত আদায় করে না, আপনি মুসলমান, আপনি মুমিন, ওই বেনামাজির জানাজা পড়বেন না।
বেনামাজির কি নাই? জানাজা নাই। আবার জোরে বলেন, আপনারা রাগ করছেন? বেনামাজির কি নাই? জানাজা নাই। তাহলে বেনামাজি মরলে কি করবেন? আপনি তাকে পানিতে ফেলে দিবেন, না হলে কোনো মরুভূমিতে ফেলে দিবেন, না হলে যেখানে আবর্জনা রাখে ওই আবর্জনায় ফেলে দিবেন। কেন আপনি আত্মাকে আবর্জনায় ফেলে দিবেন? আপনি বলবেন আবর্জনায় ফেললে অথবা পানিতে ফেললে অথবা অন্য কোনো জায়গায় ফেললে ও পচে দুর্গন্ধ বের হবে, ঠিক আছে, এই কারণে যেহেতু দুর্গন্ধ বের হবে মানুষের কষ্ট হবে, ঠিক কুত্তাকে যেভাবে পুঁতে রাখেন, যে বেনামাজি ওকে কুত্তার মতো পুঁতে রাখবেন। আর কোনো সম্মান নাই, আর কোনো দাম নাই, বেনামাজির কোনো জানাজা নাই। আপনি যদি বেনামাজির জানাজা পড়েন তাহলে আপনি হবেন গুনাহগার। আপনি যদি বেনামাজির জানাজা পড়েন তাহলে আপনি হবেন গুনাহগার। আল্লাহকেও আপনি মানলেন না, রাসূলকেও মানলেন না। কেন? বেনামাজির জানাজা নাই। আপনি সূরা তাওবা খোলেন, 80 নম্বর আয়াত দেখেন, আল্লাহর নবী বলেছে, হে নবী, তাদের কেউ মৃত্যুবরণ করলে আপনি তাদের জানাজা পড়বেন না। আচ্ছা বলেন তো, এই বেনামাজি লোকটা ভালো বেশি নাকি আল্লাহর নবীর মা বেশি ভালো? এই বেনামাজি লোকটা ভালো বেশি না আল্লাহর নবীর চাচা আবু তালেব বেশি ভালো? আবু তালেব বেশি ভালো না? আল্লাহর নবীর মা বেশি ভালো না? কেন? আবু তালেব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। আল্লাহর নবীর চাচা আবু তালেব যখন মৃত্যুবরণ করলেন, আল্লাহর নবী আল্লাহর কাছে চাচার জন্য দোয়া করতে চাইলেন। সূরা তাওবার 113 নম্বর আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহর নবী যারা মুমিনদের জন্য জায়েজ নেই এবং যারা নবীদের জন্য জায়েজ নেই, কাফের মুশরিকদের জন্য দোয়া করা, তারা যদি আপনার নিকট আত্মীয় হয়। এই আয়াতের ব্যাখ্যায় মুসনাদে আহমদে এসেছে, আল্লাহর নবী তার মায়ের কবরের সামনে দাঁড়িয়ে মায়ের জন্য দোয়া করতে চাচ্ছিলেন। আল্লাহ সূরা তাওবার 113 নম্বর আয়াত নাজিল করলেন, আল্লাহর নবী আপনি দোয়া করিয়েন না, আপনার দোয়া কিন্তু কবুল করব না মুমিনের জন্য, এবং কি যারা মুমিন যারা নবী এদের জন্য কাফেরের জন্য দোয়া করা জায়েজ নয়। আল্লাহর নবীর মায়ের জন্য আল্লাহর নবী দোয়া করতে পারলেন না, আল্লাহর নবীর চাচার জন্য আল্লাহর নবী দোয়া করতে পারলেন না। ঠিক আপনি যতই দাবি করেন মুসলমান, আপনি যতই দাবি করেন মুসলমান, যদি বেনামাজি মারা যায় তার জানাজা পড়া হারাম। কেউ যদি জানাজা পড়ে তাহলে ও হবে অবাধ্য এবং ও হবে গুনাহগার। নামাজে লোকের জানাজা পড়লে এক কেরাত নেকি হয়। কয় কেরাত? এক কেরাত। মুমিনের জানাজা পড়লে এক কেরাত নেকি হয়। যদি আল্লাহ জানাজাটা কবুল করে, আপনারটা যদি কবুল করে, তার জন্য দোয়া করলে এবং তাকে কবরে দাফন করলে দুই কেরাত, জানাজা আর দাফন মিলে দুই কেরাত হয়। কিন্তু বেনামাজির জানাজা পড়লে নেকি নাই, বেনামাজির জানাজায় কোনো নেকি নাই। তাহলে কি আছে? গুনাহ আছে। বেনামাজির জানাজা পড়বেন কি আপনারা রাগ করতেছেন মাঝে মাঝে? কি কখনো না। সে বাবা হোক, সে মা হোক, সে আত্মীয় হোক, সে যাই হোক, বেনামাজের কোনো জানাজা নেই।
আপনি রাসূলের চাইতে আল্লাহর বেশি প্রিয় না, কথাটা মনে রাখিয়েন। রাসূলের চাইতে আপনি বেশি প্রিয় না।